সবাই নেওয়া হয়েছে?
আপনাদের কোনো শপথ যদি থাকে একটু আমাদের ফুটেজ নেওয়ার জন্য যদি থাকে।
সবাই নেওয়া হয়েছে?
থেকে যে অভিযানগুলো শুরু করেছিলাম সেই অভিযানে আমরা ভৈরব এলাকার যে সমস্ত অস্ত্র এবং অ্যামুনিশন ছিল, অধিকাংশ অস্ত্র এখন পর্যন্ত আমরা উদ্ধার করতে পেরেছি। খুব নামমাত্র সংখ্যক অস্ত্র এখনও বাইরে আছে, যেগুলো উদ্ধার করার জন্য আমরা আমাদের প্রচেষ্টা এখন পর্যন্ত বলবৎ রেখেছি। ইনশাআল্লাহ আমরা খুবই দ্রুত সময়ের মধ্যে বাকি যে অস্ত্রগুলো বাইরে রয়েছে সেই অস্ত্রগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হব। তো আমরা এখানে এসেছিলাম আমাদের এই
প্রশ্ন থাকলে পরে করবেন। হ্যাঁ,
আপনি হয়তো তাদের গাড়িতে আমরা তুলে দিয়েছি এবং পরবর্তীতে যখন প্রায় শেষ পর্যায়ে তখন আমরা নিজেরাই আমরা যেভাবে হোক বিভিন্ন কৌশল অবলম্বন করে কিছু পুলিশ ওদের গাড়িতে করে আমরা সেই গাড়ি করে ওই অস্ত্রগুলি আমরা এখানে নিয়ে আসি। তো এই পর্যন্ত যে অস্ত্রগুলি আমরা ওখান থেকে উদ্ধার করেছি, এছাড়াও কিছু ছাত্ররা এরা কিন্তু আমাদেরকে স্বপ্রণোদিত হয়ে আমাদের অস্ত্র কিন্তু ফেরত দিয়েছে। এখনও কিছু অস্ত্র বাইরে আছে। আমরা মনে করি আপনাদের মাধ্যমে আমি সবিনয় অনুরোধ করছি, হয়তো কিছুদিনের মধ্যে তারা যদি আমাদের অস্ত্রগুলি ফেরত দিয়ে দেয় তাহলে হয়তো আমরা জনসাধারণ থেকে আইন শৃঙ্খলা সকলেই আমরা নিরাপদে থাকতে পারবো। এবং এই অস্ত্রগুলি যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের জমা দেয় তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে না, এমন একটা সরকারি প্রজ্ঞাপন আছে, আমরা সেটা অনুসরণ করব। আর।